আজকে আমি আপনাদেরকে দারুণ একটা বিজনেস আইডিয়া শেয়ার করব। এমন একটা বিজনেস যেখানে আপনাদেরকে ইনভেস্ট করতে হবে খুবই সামান্য, কিন্তু রিটার্ন হবে হিউজ। এমন একটা বিজনেসের কথা বলছি যেখানে আপনাদেরকে খুবই সামান্য ইনভেস্ট করতে হবে। prayag এ যে মহাকুম্ভ স্নানটা চলছে, এই মহাকুম্ভ স্নানে কোটি কোটি মানুষ সেখানে গিয়ে পুণ্য অর্জন করবার জন্য স্নান করছে।
না, বাইক যাবে না।
মহাকুম্ভ, উত্তরপ্রদেশের prayag এ চলছে মহাকুম্ভ মেলা। গঙ্গা যমুনা সরস্বতীর মিলনস্থল এই prayag এ।
আমরা জগাই মাধাই দুজনে যাচ্ছি কোথায় না sangam এ স্নান করতে। এখন প্রচুর ভিড়, প্রচুর ভিড় মানুষের।
শুনেছি একশো চুয়াল্লিশ বছর অন্তর অন্তর নাকি এই মহাকুম্ভের যোগটা আসে, আর সেই জন্যই পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে কোটি কোটি মানুষ বিভিন্ন প্রতিকূলতা কাটিয়ে চলে আসছে এখানে পুণ্য স্নান করবার জন্য।
ঠিক আছে, এই আস্তে আস্তে যাবো।
বহু মানুষ আছেন, বহু মানুষ আছেন যাদের মনে সেই ইচ্ছাটা থাকলেও পরিস্থিতির কারণে সেখানে যেতে পারছেন না বা যেতে পারেননি, এবং আগামী একশো চুয়াল্লিশ বছরে সেটা যাওয়া সম্ভব নয়। এখন সেই যে ইচ্ছা, সেই যে মনের ইচ্ছা, সেটা খানিকটা লাঘব হবে আমার এই ভিডিওর মাধ্যমে। গত কয়েকদিন আগে, মানে দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি গিয়েছিলাম একটা দাদার বাড়িতে। ওই দিন ওই দাদার বাড়িতে মন্দিরে বিগ্রহ প্রতিষ্ঠার অনুষ্ঠান ছিল। কিছুক্ষণ ওখানে থাকার পর লক্ষ্য করলাম অধিকাংশ মানুষের হাতে একটা দুটো করে জলের বোতল, আর বোতলগুলো সব একই রকমের। কৌতূহলবশত জিজ্ঞাসা করলাম যে এগুলো কিসের বোতল? তা বলল যে এগুলো হচ্ছে মহাকুম্ভের জল। এখানে একটা সংস্থা এসে এই মহাকুম্ভের জল বিক্রি করছে এইরকম ছোট ছোট বোতলে করে, দাম তিরিশ টাকা। আর তার সাথে আরও কিছু পিকচার্স বা আরও কিছু আইটেম ছিল। তো এই যে জলটা আপনারা দেখছেন, যে বোতলটা দেখছেন, এই বোতলটা কুম্ভের জল, মহাকুম্ভের জল। উপরে লেখাই রয়েছে মহাকুম্ভের জল। এখন জানি না এই জলের মধ্যে কি আছে। আর এই আইডিয়াটা সত্যি কথা বলতে কি আমার মাথায় আসতো না। একটা পূজা বাড়িতে গিয়ে দেখলাম যে এই বিজনেসটা বেশ ভালোই চলছে, প্রচুর মানুষ এখান থেকে ওই বোতলের জল নিচ্ছে। মানে যার মধ্যে কি জল আছে আমরা জানি না, কিন্তু কুম্ভের জল আছে এটা বলে তো বিক্রি করছে। তো এটা একটা দারুণ আইডিয়া। বেশ কয়েকদিন এই বিজনেসটা কিন্তু মানে যে কোনো জায়গায় চলতেই পারে আমার যেটা মনে হলো, কারণ মানুষের মধ্যে ডিমান্ড আছে বলেই কিন্তু এই বিজনেসটা চলবে।
তো যাই হোক, ভিডিওটা আপনাদের কেমন লাগলো আর বিজনেস আইডিয়াটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ও আর একটা কথা, যেটা হচ্ছে এই আইডিয়াটা দেখে আপনাদের কোনো সিনেমার নাম কি মনে পড়লো? খুব বিখ্যাত একটা সিনেমা আছে এই এরকম একটা টপিকের ওপর বেস করে। আপনাদের যদি কারোর মনে পড়ে যায় ওই সিনেমাটার কথা, অবশ্যই কমেন্ট করে জানান যে কোন সিনেমার সাথে এই ভিডিওটার একটু হলেও একটা সিমিলারিটি আছে। ভালো থাকবেন সবাই।